পিটবানার কুচমানে জিমের ভিতর খুন, ব্যবসায়ীকে খুন করে কলকাতায় পালিয়ে আসে চার শুটার। খুনিদের ধরতে সল্টলেকে অভিযানে কলকাতা পুলিশের টিম। কাদাপাড়া থেকে জালে রাজস্থানের দুই দুষ্কৃতী। স্টেডিয়ামের কাছ থেকে জালে আরও এক দুষ্কৃতীর খোঁজ চালাচ্ছে পুলিশ। ধৃত দুষ্কৃতীদের আজ আদালতে পেশ। কথা বলবো সান্নিক আমাদের প্রতিনিধির সঙ্গে। সান্নিক, কিভাবে অ্যারেস্ট করা হলো এই দুষ্কৃতীদের, কেমন ছিল অপারেশন?
দেখো, এখনো কলকাতা পুলিশের তরফে যেমনটা জানানো হচ্ছে, তাদেরকে এখনো পর্যন্ত আটক করে রাখা হয়েছে। রাজস্থান পুলিশের টিম এসে পৌঁছলেই তারপরই তাদেরকে গ্রেফতার করে রাজস্থান পুলিশ ট্রানজিট রিমান্ডে তাদেরকে রাজস্থান নিয়ে যাবে। যেমনটা গতকালের ঘটনা সম্পর্কে আমরা জানতে পেরেছি পুলিশ সূত্রে, গতকাল ফুলবাগান থানার কাছে প্রথমে খবর আসে কাদাপাড়া বস্তি সংলগ্ন এলাকায় বেশ কিছু সন্দেহভাজন যুবককে সেখানে দেখা যাচ্ছিল। সেই মতো ফুলবাগান থানার একটি PCR van ঘটনাস্থলে পৌঁছয় এবং যাদের সন্দেহভাজন বলে মনে করা হচ্ছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ শুরু করে। তাদের যে বিভিন্ন রকম তারা যে গল্প তারা বলতে থাকে সেখানে, সেই গল্প তাদের পুলিশের মনে হয় যে তাদেরকে আরও ফার্দার জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে। সেক্ষেত্রে তাদেরকে থানায় নিয়ে যাওয়ার সময় দুজনকে আটক করা সম্ভব হলেও একজন ঘটনাস্থল থেকে পালিয়ে যায় এবং যখন সে ঘটনাস্থল থেকে পালায় সেই মুহূর্তে পুলিশ তাদের পেছনে ধাওয়া করে এবং তারপরে বিধাননগর পুলিশ কমিশনারেট এলাকায়, অর্থাৎ রাস্তার ঠিক উল্টো দিকে, সেখানে একটি পাঁচতারা হোটেলের উল্টো দিকে একটি আবাসনের মধ্যে সেই সন্দেহভাজন যুবক ঢুকে পড়ে এবং তারপর সেখান থেকে নাটকীয় কায়দায় তাকে আটক করা হয় কলকাতা পুলিশের তরফে। তাদের তিনজনকে আটক করে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন পুলিশ জানতে পারে যে রাজস্থানের একটি তারা তিনজন মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল এবং তিনজনের নামে ইতিমধ্যেই একটি খুনের মামলাতে অর্থমূল্য পর্যন্ত ধার্য হয়েছিল। তিনজনকে ইতিমধ্যেই আটক করে কলকাতা পুলিশ রেখেছে। রাজস্থান পুলিশকে ইতিমধ্যেই খবর দেয়া হয়েছে, তাদের তরফে যে রিকুইজিশন পাঠানো সেই রিকুইজিশনও তারা পাঠিয়েছে এবং সেই মতো তাদের টিম এখানে এসে তাদেরকে গ্রেফতার করবে, তেমনটাই কিন্তু এখনো পর্যন্ত খবর রয়েছে। মিমি।
সঙ্গে থাকো সান্নিক।
পাঁচটা লোক জিজ্ঞাসা করছে যে এখানে সরকারি বিল্ডিং কোথায়? তা আমি বলছি আমি বলতে পারবো না। সোজা ওরা সোজা চলে গেল, যাইয়ে বাইপাসে যেয়ে দুটো না তিনটে ধরা পড়েছে। ওই লোকটা দেখি আধ ঘন্টা পরে এখান থেকে লাফ দিয়ে পড়লো। তা আমি এসে বলছি, ও দাদা লাফ দিলে কেন? তা কোনো কথা বললো না আমার সাথে, মানে শুধু চোরের মতন ফালু ফুলু করছে। তারপর সোজা চলে গেল। গেলি এই বাড়ির একটা ছেলে লালবাজার চাকরি করে, ও ওই জায়গাতে আমার বলছে, ও মাসি ধরো ধরো ওটা চোর। তারপর ওরে যাইয়ে ওরা বাইক নিয়ে যেয়ে দুই তিনজন যাইয়ে ধরিয়ে বসলো। পোশাক মানে একদম নোংরা পোশাক, বয়সও এমন কিছু বেশি না, মানে এই যে গলিটা, এই গলিটা দিয়ে এসেছে। ওই পুলিশ এসে আমার কাছে কিছু জিজ্ঞাসা করেনি, ওরা শুধু দৌড়চ্ছে রাস্তা দিয়ে।
রাজস্থানে খুন করে সল্টলেকে দুষ্কৃতীরা। সল্টলেকের একটি আবাসনে গা ঢাকার দেওয়ার চেষ্টা করে খুনিরা। আবাসনের কার্নিশে লুকিয়েছিল দুষ্কৃতী। সরাসরি চলে যাব সেই আবাসন থেকে, রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি। প্রীতি, এই আবাসনেই দুষ্কৃতীরা লুকিয়েছিল বেশ কিছুক্ষণ, সিঁড়ি দিয়ে একেবারে আবাসনের কার্নিশে পৌঁছে যায়। কি বলছেন আবাসিকরা, তারা কি এখনো আতঙ্কে রয়েছেন?
মিমি দেখো, স্বাভাবিকভাবেই এই যে চারজন খুনি তারা রাজস্থান থেকে খুন করে পালিয়ে যায় এবং পরবর্তীতে কলকাতায় গা ঢাকা দেয়, এমনটাই জানা যাচ্ছে পুলিশ মারফত সূত্রে। এবং ইতিমধ্যে তিনজনকে যেমন গ্রেফতার করেছে, আমি তোমাকে দেখাবো এই একজন যে খুনি যে এখানে সল্টলেকের আবাসনে গা ঢাকা দিয়েছিল, ঠিক কোন জায়গায় গা ঢাকা দিয়েছিল এবং কোন রাস্তা হয়ে সে পালিয়েছিল পুরোটাই তোমাকে দেখাবো। আমি আমার ভিডিও জার্নালিস্টকে বলবো দেখানোর জন্য। ঠিক চারতলার যে ছাদ, আমরা আবাসনের এম বিল্ডিং এ রয়েছি, এই এম বিল্ডিং এর ছাদের থেকে কিন্তু সে এল বিল্ডিং এ চলে যায় এবং এই চারতলা থেকে এই যে রাস্তা রয়েছে মিমি, এই রাস্তা হয়ে কিন্তু সামনের যে বিল্ডিং রয়েছে এল বিল্ডিং, সেই বিল্ডিং এর দিকে চলে যায়। এবং স্বাভাবিকভাবে এই যে আবাসন, সেই আবাসনে একাধিক ঘর রয়েছে। এই একাধিক ঘরের বাসিন্দারা বলছে যে এই যে চারজন খুনি তারা রাজস্থান থেকে পালিয়ে এসে এখানে শেল্টার নিয়েছিল, স্বাভাবিকভাবে সে নিয়ে তারা কিন্তু আতঙ্কিত। এই যে রাস্তা নির্দ্বিধায় ব্যবহার করেছে ওই খুনিরা এবং গতকাল রাতে 8:30 নাগাদ মূলত এই আবাসনের যে গ্রাউন্ড ফ্লোর, সেই গ্রাউন্ড ফ্লোরের ঘরে ঢুকে যায় ওই খুনি এবং তখন যাকে সন্দেহ করেন ওই এখানকার বাসিন্দারা, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, তখন তিনি বলেন চোর আয়া হে। এবার স্বাভাবিকভাবেই যেহেতু তার বয়ান তা মিলছিল না, তাকে বাইরে বের করে দেওয়া হয় এবং সিঁড়ির যে ঘর রয়েছে, সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ি দিয়ে কিন্তু চারতলায় চলে আসে ওই খুনি। এবং চারতলায় আসার পরে এই যে ছাদ রয়েছে, সেই এক ছাদ থেকে আরেক ছাদে যায় এবং যে কার্নিশের ছবিটা ইতিমধ্যে ভাইরাল হয়েছে, সেই ছবি কিন্তু এই যে এল বিল্ডিং, সেই এল বিল্ডিং এর কার্নিশ। এবং সেখান থেকে যখন সে নামে তখন অন্য এক বাসিন্দা তাকে দেখতে পান। তারপরে ফুলবাগান থানায় খবর দেওয়া হয়, ফুলবাগান থানায় পুরো বিষয়ের অভিযানে নামে এবং পরবর্তীতে যে চারজন রাজস্থান থেকে পলাতক ছিল তাদের মধ্যে তিনজনকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়। ইতিমধ্যে একজনের খোঁজে তল্লাশিতে নেমেছে পুলিশ এবং স্বাভাবিকভাবে যে রুট ম্যাপটা তোমাকে আমি দেখালাম, এই রুট ম্যাপই ব্যবহার করেছিল গতকাল রাতে ওই রাজস্থানের খুনি।
সঙ্গে থাকো প্রীতি, আমরা শুনবো এই আবাসনেরই এক আবাসিকের বক্তব্য।
সন্ধ্যেবেলায় হঠাৎ চিৎকার শুনতে পেলাম, চোর চোর চোর। তো চারদিকে দেখলাম দৌড়ঝাঁপ হচ্ছে, আমি সাথে সাথে নেমে এলাম, আমাদের সমস্ত আবাসিকরাও নেমে এলো। এটা খুবই স্বাভাবিক, আমরা একটু প্রথমে তো আতঙ্কিত হয়ে যাবই, কারণ ওরকম বড় বড় চেহারা তিনটে লোক ঢুকে পড়েছে শুনছি ক্লাস্টারের মধ্যে, এবং ছাদের কার্নিশে নাকি শুয়ে রয়েছে। তারপর দেখা গেল কার্নিশ থেকে এম বিল্ডিং থেকে সে এল বিল্ডিংয়ে গেল এবং এল বিল্ডিংয়ের পাইপ দিয়ে সে নিচে নামলো। আজকে পুলিশ প্রশাসনকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো, তারা সঙ্গে সঙ্গে এই স্টেপটা নেওয়ার জন্য এবং এদের ধরার জন্য।
রাজস্থানের তিন মোস্ট ওয়ান্টেড দুষ্কৃতীকে ধরেছে কলকাতা পুলিশ। রাজস্থানে খুন করে এরা কলকাতায় এসেছিল পালিয়ে, এদের গ্রেফতার করেছে পুলিশ। কাদাপাড়া থেকে জালে গণপত গুর্জার আর মহেশ গুর্জার, ধর্মেন্দ্র গুর্জারকে পূর্বাচল এলাকা থেকে গ্রেফতার করেছে পুলিশ। পলাতক জুবের আহমেদের খোঁজ চালাচ্ছে পুলিশ। 7ই অক্টোবর রাজস্থানের জিমের ভিতরে ব্যবসায়ীকে খুন করেছিল এরা। কি এদের ব্যাকগ্রাউন্ড আর কি জানা যাচ্ছে, সরাসরি কথা বলবো আমাদের প্রতিনিধির সঙ্গে। प्रकाश तनवार রয়েছে আমার সঙ্গে। प्रकाश, ये जो अपराधी हो इनका बैकग्राउंड क्या है, क्यों ये भाग कर आए राजस्थान से कोलकाता, क्या आरोप है इनके खिलाफ?
जी, बताना चाहूँगा कि 7 अक्टूबर को डीडवाना कुचामन जिले के कुचामन शहर के अंदर एक व्यापारी की इन्होंने गोली मारकर हत्या कर दी थी, जिसके बाद ये चारों आरोपी वहां से फरार होकर अन्य प्रदेशों से होते हुए बांग्लादेश पहुंचे। आपको बताना चाहूँगा कि इन चारों आरोपियों पर एक व्यापारी की हत्या करने का आरोप है। साथ ही इनका लॉरेंस वे जो गुज्जर गैंग है उसके उनके साथ इनके कनेक्शन बताए जा रहे हैं। साथ ही इन्होंने हत्या करने के बाद ये अन्य रास्तों से होते हुए वहां पर पहुंचे हैं और इनका आपराधिक बैकग्राउंड जो है वो अभी जो 3 आरोपी आपके पास जो वहां पर गिरफ्तार हैं उन पर तीनों पर पूर्व में भी कई बार हत्या, लूट और चोरी के मुकदमे दर्ज हैं। साथ ही इन सभी को अचानक पैसों की नीड होने के चलते ये इन्होंने इस बड़ी घटना को अंजाम दिया है। जी,
क्या यही इसका फर्स्ट क्राइम है या और भी ऐसा कोई रिकॉर्ड है इनका क्राइम का इसके पहले?
इनका हत्या करने का ये इनका पहला जो आपराधिक मामला है वो बताया जा रहा है। इनसे पूर्व इनके ऊपर चोरी व लूटमार के जो घटनाएं हैं उनको अंजाम देने की इन पर वारदात के जो अंजाम लगे हुए हैं, जिनमें ये पहला जेल भी जा चुके हैं। वहीं जेल से रिहा होने के बाद इन्होंने अब ये इस हत्याकांड जैसे बड़ी घटना को अंजाम दिया है। जी
क्या इस मर्डर केस में इन चारों ही इन्वॉल्व है या और कोई हो सकता है? इस गैंग में और कौन कौन है?
जी, बताना चाहूँगा कि ये चारों आरोपी है जिन्होंने गोदारा गैंग, जो यहाँ पर एक लॉरेंस बिश्नोई की जो संबंधित गैंग है गोदारा गैंग, उनके साथ मिलकर इन्होंने इस हत्या को अंजाम दिया है। बताया जा रहा है कि गोदारा गैंग द्वारा ही इन लोगों को कुछ उनके व्यापारी की हत्या करने की सुपारी दी गई थी। वहीं हत्या के बाद ये आरोपी वहां से फरार हो गए।
सुपारी कौन दिया था प्रकाश, ये सुपारी कौन दिया था गोदारा गैंग को?
इस हत्याकांड के बाद जो सोशल मीडिया पे पोस्ट करके जो गोदारा गैंग है उन्होंने इस हत्या की जिम्मेदारी ली थी। उन्होंने कहा था कि हमने कुछ व्यापारियों को फिरौती के लिए कॉल किए थे, लेकिन इन लोगों ने हमारे कॉल को सीरियस नहीं लिया, जिसके बाद ये एक जो पहला हत्याकांड है वो उसे अंजाम दिया गया है। इसके बाद जो बाकी अन्य व्यापारियों को फिरौती के लिए जो कॉल किए गए हैं वो सावधान हो जाएं। अगर उन्होंने हमें फिरौती नहीं दी और हमारे कॉल को अगर सीरियस नहीं लिया गया तो उनका भी अंजाम ऐसा ही होगा जो इस कुचामन के व्यापारी का जो हत्या करने के बाद उन्होंने इसकी जिम्मेदारी ली थी। उन्होंने कहा था कि जो बाकी व्यापारी हैं वो भी अब सतर्क हो जाएं और हमें फिरौती की रकम समय पर देते रहें। अगर वो फिरौती की रकम नहीं देंगे तो उसके बाद भी जो अन्य व्यापारियों को कॉल किए गए हैं उनकी हत्या भी कर दी जाएगी। कहीं ना कहीं देखा जाए तो गोदारा गैंग द्वारा पिछले एक साल के अंदर करीब 5 बड़े व्यापारियों को फिरौती के लिए कॉल किए गए थे। व्यापारियों द्वारा उनको फिरौती नहीं देने पर उन्होंने ये पहले हत्याकांड को अंजाम दिया है, जिसके बाद उन्होंने ये मैसेज देना चाह रहे हैं कि अगर उन्हें फिरौती नहीं दी गई तो उन बाकी व्यापारियों का भी यही हाल होगा।
একদম, অর্থাৎ একটা ভয়ের পরিবেশ, একটা আতঙ্কের পরিবেশ তৈরি করতে চাইছিল এই গোদারা গ্যাং।
जो।
তাই এই মার্ডার এবং বাকি ব্যবসায়ীদের এর মাধ্যমেই বার্তা দিতে চেয়েছিল তারা। অনেক ধন্যবাদ। আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি প্রকাশ তানওয়ার, প্রীতি এবং সান্নিকের সঙ্গে।
इस घटना को अंजाम करने का जो फिरौती थी वो पवन चारण ने ली थी और उसके बाद में पवन चारण और गणपत ने इस फिरौती को लिया। दिन रात मेहनत करके डीडवाना जिला पुलिस ने 72 घंटे से कम समय में इसमें सारे अज्ञात हमलावरों की पहचान कर ली है। इन सभी मुख्य आरोपियों को सहयोग देने वाले 7 आरोपियों को हमने गिरफ्तार कर लिया है। इस पूरी घटना में जो वाहन इस्तेमाल हुआ उस वाहन को पुलिस के द्वारा जब्त किया जा चुका है और इसी के साथ साथ जो ये 4 आरोपी है जो अभी फरार है, चारों ही आरोपी 25,000 का इनाम घोषित किया जा चुका है। हमारी 100 से ज़्यादा अधिकारी कर्मचारी की टीमें अलग अलग राज्यों में कैंप किए हुए हैं और इनकी धरपकड़ के प्रयास जारी है। इसमें जितने भी आरोपी है सभी का हम ऐसा इलाज करेंगे कि किसी की ऐसा साहस नहीं होगा दोबारा करने का।
খড়গপুরের 22 নম্বর ওয়ার্ডের গোলখুলিতে উত্তেজনা ছড়িয়েছে। শঙ্কর রয়েছে আমার সঙ্গে, আরো জানাবে। শঙ্কর, কারা এই গাড়িতে আগুন ধরিয়ে দিল? তারাও কি মাদক কারবারের সঙ্গেই যুক্ত?
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে এই যে যারা মাদক কারবারি তাদেরকে গতকাল রাত্রিবেলা পুলিশকে দিয়ে ধরিয়ে দিয়েছিল। তার কারণ হচ্ছে যে এলাকা জুড়ে মাদক ব্যবসা চালাচ্ছিল তারা, আর এরই প্রতিবাদ দীর্ঘদিন ধরে করে আসছেন খড়গপুরের রুকিয়া বিবি। আর তার মাসুল গুনতে হলো গতকাল রাত্রেবেলা, ভোর রাত্রেবেলা নাকি তার গাড়ি যে প্রাইভেট কার সেটি বাড়ির বাইরেই ছিল, তাকে আগুন লাগিয়ে পুরো পুড়িয়ে দেয় বলে অভিযোগ। এরপরে তিনি খবর দেয় খড়গপুর টাউন থানার পুলিশকে। রুকিয়া বিবি খবর দেওয়ার সঙ্গে সঙ্গে খড়গপুর টাউন থানার পুলিশ এসে পৌঁছেছে। তবে রুকিয়া বিবির অভিযোগ যে গতকাল রাত্রে যাদেরকে ধরিয়ে দেওয়া হয়েছিল তাদের পরিবারের লোক বা তাদের আত্মীয় লোক এই ঘটনার সঙ্গে জড়িয়ে থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সেই রাগেই আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ।
যদিও খড়গপুর টাউন থানার পুলিশ ইতিমধ্যেই।
অনেক ধন্যবাদ তোমায় শঙ্কর। 4 অক্টোবর উত্তরবঙ্গে দুর্যোগ, প্রবল দুর্যোগ, নাগাড়ে বৃষ্টি আর তাতেই ফুঁসে ওঠে একাধিক নদী, ভেসে যায় বিস্তীর্ণ এলাকা। এর জেরে চাষে ব্যাপক ক্ষতি। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে চিন্তায় কৃষকরা।
জমিতে নুইয়ে পড়ছে ধান গাছ, বেগুন গাছও নষ্ট। মন খারাপের এই ছবি আলিপুরদুয়ারের। গত 4 অক্টোবর উত্তরবঙ্গে নাগাড়ে বৃষ্টি হয়। আলিপুরদুয়ারে ফুঁসে ওঠে শিলতোর্ষা, সীসামারা, রায়ডাক, সংকোশ, ভাসিয়ে দেয় বিস্তীর্ণ এলাকা। জল নামতেই কৃষকদের মাথায় হাত। আলিপুরদুয়ার ১ নম্বর ব্লক, কুমারগ্রাম এবং বীরপাড়া মাদারিহাট ব্লকে বিঘার পর বিঘা জমির ফসল নষ্ট। বেশিরভাগ জমিতেই এখন বালি পাথর, এর জেরে মাঠেই নুইয়ে পড়ছে ধান। আলিপুরদুয়ার ১ নম্বর ব্লকে শিলতোর্ষা নদীর চর এলাকায় বেগুন চাষেও ব্যাপক ক্ষতি।
যেরকম ধান ছিল, ধানের সাথে সবজি ছিল, যেরকম ফুলকপি, বাঁধাকপি, টমেটো, এরকম ইত্যাদি অনেক কিছু ছিল আর কি। জল জমে যাওয়ার কারণে ওই দিন তো 24 ঘন্টা তো জল মানে ফুলফিল নামতে পারে নাই, তো 48 ঘন্টার পরে যেরকম মোটামুটি জলটা নেমেছে। রৌদ্রের পাওয়ারে ওই গাছগুলো ঝিমে ঝিমে মরে যাচ্ছে।
আলিপুরদুয়ার জেলা হর্টিকালচার বিভাগের তথ্য অনুযায়ী এই জেলায় 336 বিঘা জমিতে নষ্ট হয়েছে সবজি। প্রায় 100 বিঘা জমিতে ধান চাষে ক্ষতি হয়েছে। এই পরিস্থিতিতে কৃষকদের ক্ষতিপূরণ দেওয়া শুরু করেছে আলিপুরদুয়ার জেলা প্রশাসন। কৃষকদের দেওয়া হচ্ছে হাইব্রিড সবজির বীজ।
এইখানে ক্ষয়ক্ষতিটা প্রচণ্ড পরিমাণে হয়েছে, তো এইখানে আমরা আগে চেষ্টা করছি, ওইগুলোও অন্য পঞ্চায়েত থেকেও করছে, ওখানেও বিডিও অফিসের লোকও আছে, সব জায়গায় কম বেশি কাজ একসঙ্গেই চলছে।
কোচবিহার মাথাভাঙা ১ নম্বর ব্লকের কেদারহাট গা ঘেঁষে বয়ে গিয়েছে জল ঢাকা নদী। দুর্যোগের সময় এই নদীর জলে ভেসে যায় বিস্তীর্ণ এলাকা। সেই জল নেমেছে, এখন ধানের জমিতে বালি আর পাথর। বিঘার পর বিঘা জমির ধান নষ্ট।
তা এখন এখানকার কৃষক সবাই চিন্তিত, দুঃখিত যে কি করি আমরা এখন সংসার যাপন করি। তা এই নিয়ে আমরাও চিন্তিত, সরকার পক্ষকে বিভিন্নভাবে আবেদন করার, যাতে আমার এই ক্ষতিপূরণের কিছু ব্যবস্থা হয়।
নদীর বাঁধ ভাঙনের ফলে আপনার বেশ কিছু এলাকায় জল ঢুকে যায় এবং পলি ঢুকে যায়। ঘটনার পরের দিনই আমরা ওখানে গেছি ইনকোয়ারি করতে। সমস্ত চাষিদের ক্ষয়ক্ষতি হয়েছে, সেখানে প্রায় প্রতিদিনই আমাদের ওখানে ক্যাম্প হচ্ছে।
জলপাইগুড়িতে জলঢাকা এবং তিস্তা পাড়েও বিপদ। এখানেও মাঠেই নষ্ট মাঠের ফসল। এখন আমন ধান কাটার সময়, কাটার আগেই ধান গাছ নুইয়ে পড়েছে। ক্ষতি হয়েছে সবজি চাষেও।
আচমকা জল আসায় যে সমস্ত ধানগুলো পাকার মুখে ছিল সেগুলো সয়ে গেছে, উপরে পলি পরে ঢেকে গেছে। আর যে ধানগুলো মানে সবেমাত্র ফুল বেরিয়েছে, মুখ খোলা ছিল, সেগুলোতে জল গিয়ে পুরো চিটা হয়ে গেছে এবং পড়েও গেছে ধান।
News 18 Bangla.
অমাবস্যায় চক্ষুদান, তারপরে পুজো শুরু। শান্তিপুরে বিশেষ নিয়মে পূজিত মা আগমেশ্বরী। এখানে মা শান্ত, তাই পশু বলি হয় না।
স্বপ্নে দেখলেন যে সকালে ঘুম থেকে উঠে প্রত্যুষে যে মূর্তি দেখবি তিনি হচ্ছেন তোমার আরাধ্যা। তা উনি ওই রকম ঘুম ভেঙে গেল, ভোরবেলায় বাইরে বেরিয়ে দেখছেন একটি কালো মেয়ে, লাল পাড় শাড়ি পরা, সে দেওয়ালে ঘুঁটে দিচ্ছে। তাকে দেখেই লজ্জায় জিভ বার করলেন।
14 ফুটের প্রতিমা। নদিয়ায় আগমেশ্বরী কালী মন্দির। শান্তিপুরের এই মন্দিরে মা শান্ত, দক্ষিণা কালী, দেবী আগমেশ্বরী। এই পুজো শুরু করেন তন্ত্র সাধক সার্বভৌম আগম বাগীশ প্রায় 400 বছর আগে। আজও বিশেষ নিয়ম মেনে পুজো চলে আসছে। কালী পুজোয় মায়ের চক্ষুদান করে পুজো শুরু হয়। পুজোর পরের দিন প্রতিমা বিসর্জন। সারা বছর মন্দিরে প্রতিমা থাকে না, বেদিতে পুজো চলে।
পুজোর ভোগ রান্নার ক্ষেত্রে একটা বৈশিষ্ট্য আছে। এই বাড়ির বা যত দীক্ষিত গৃহবধূ আছে তারা আগের দিন সংযম করেন, পরের দিন উপবাস করে ভোগ রান্না করেন। কোনো বাইরের হালুইকর দিয়ে রান্না হয় না, সমস্ত ভোগটাই বাড়ির দীক্ষিত গৃহবধূরা করেন। এবং এই সময়ে যত রকম সবজি পাওয়া যায় মায়ের উদ্দেশ্যে নিবেদন করা হয়। আমাদের এখানে কোনো পশু বলি হয় না, আখ আর কুমড়ো হয়।
নদিয়া থেকে রঞ্জিত সরকার, News 18 bangla.